Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো, এবং আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। আজকে ভিডিওটা আমি খুব সকাল সকাল শুরু করেছি। আর দেখো ছাদে এসেছিলাম জামা কাপড় মেলবো বলে, তো দেখো ওয়েদারটা কতটা সুন্দর লাগছে, বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখো তো এইদিকে দেখো দড়িগুলো আমার ছেলে সব খুলে দিয়েছে, ও বিকাল হলেই ছাদে চলে আসে ঘুড়ি ওড়াতে, সেজন্য আমি একটুও ছাদে আমি আর দড়িটা নিয়ে রাখতে পারি না। তো চলো সামনে পুকুরের দিকে যাওয়া যাক। তো দেখো জলের কত সুন্দর লাগছে, আর এইদিকে দেখো একটা দাঁড়ার সাপ দেখো জলের মধ্যে দিয়ে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা ভিডিওটা দেখো তাহলে। আর আজকে একটা স্পেশাল ডে, স্পেশাল বলতে আজকে আমার ছেলের বন্ধুরা সবাই আসবে। ও অনেক দিন ধরেই বলছে মা আমার বন্ধুদের আমাদের বাড়িতে সবাইকে একটু ইনভাইট করো, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, আনন্দ করব। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুব বড় ভিডিও আমি করিনি, ছোট ভিডিও করেছি। তো তোমরা দেখো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তাহলে দেখতে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর দেখো এদিকে আমি এদিকে লুচি করছি, আর ওদিকে দেখো আমার ঘুগনিটাও কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা ওরা আসার সাথে সাথে ওদের আমি লুচি আর ঘুগনি করে দিয়েছি। এই যে ঘুগনিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ওরা সবাই মিলে বদমাইশি করছে, একবার এ ঘর একবার ও ঘর এই করে বেড়াচ্ছে। যাই হোক সবাই একসাথে হলে যা হয়। তো ওরা দেখো বন্ধুদের ওদের সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, তো ওরা খেতে বসে গেছে।
এই যে কিষাণু বসে খাচ্ছে,
তো তোমরা তাহলে দেখতে থাকো বন্ধুরা।
এই যে সেই পাপড়ি।
আর তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরে দেখো রান্নায় চলে এসেছি। এদিকে করেছিলাম আমি ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর তো ওদের আমি বলেছিলাম যে খেতে বসতে, তোরা বলছে একটু পরে বসবো। যাই হোক ওরা বদমাইশি করছে, নিজেদের মধ্যে মারামারি করছে, নাচানাচি করছে, মানে অনেক কিছু।
এই যে আমাদের কিষাণু, এই যে পাপড়ি,
তো দেখো কেমন করছে ওরা সবাই, মানে দেখতে দেখতে ওরা সব কত বড় হয়ে গেল। এই সেদিন ওদের কত সব ছোট ছোট দেখেছি।
এটা আমাদের ফুলের পাপড়।
যাই হোক দেখো দুপুর হয়ে গেছে, তো ওদের খেতেও দিয়ে দিচ্ছি। আমি ওদের বললাম টেবিলে চলে আয়, ওরা বললো না আমরা ঘরে সবাই মিলে একসাথে নিচে বসে খাবো। তো দেখো ওরা সবাই বসে পড়েছে খেতে, আর সবাই লজ্জা পাচ্ছে। তো সবাই হাতও দেখাচ্ছে। তো বলেছে আন্টি তুমি কিন্তু ভিডিওটা ছাড়বে, আমরা দেখবো। তো সেই জন্য অনেক দিন পরেই ভিডিওটা আমি ছাড়ছি। অন্য ভিডিও যেহেতু ছিল সেগুলো আগে ছেড়ে তারপরে এই ভিডিওটা আমি ছাড়লাম। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ওরা দেখো সবাই একটু বিশ্রাম নিচ্ছে।
এই যে গড়ই।
তো বন্ধুরা চলে এলাম পরের দিন। দেখো তো আমি দেখো স্নান টান করে রেডি, আর দেখো একটা ভালো কাপড়ও পরেছি, কোথায় যাব তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আগের দিন তো ওরা খাওয়া দাওয়া করে তারপর একটু খেলাধুলা করলো, করে তারপরে ওরা সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে সবাই যে যার মতন বাড়ি চলে গেল। তো আমি দেখো এবার রেডি টেডি হয়ে গেছি, আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে ঘড়িতে দুপুর তিনটে, আমরা সবাই রেডি হয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো স্নান করেছি, পুরো চুল এখনও ভেজা, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। আর যেসব বন্ধুরা নতুন দেখছো আমার ভিডিওটা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এই যে চলে এসেছি, আজকে এসেছি একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন, তো সেখানেই এসেছি। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অল করে দিও। পুরোনো বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো। আর এই যে এই বাচ্চাটারই আজকে অন্নপ্রাশন, সেখানে এসেছি আমরা। তো দেখো আমার ছেলে যতবার মানে ভিডিও সামনে মানে ক্যামেরাটাও সামনে নিয়ে যাচ্ছে ততবার তাকাচ্ছে আর হাসছে। যাই হোক, আমরা খুব বেশি বেলা করিনি, খেতে বসে পড়েছি। আর খাওয়ার সময় ভেবেছিলাম একটু তোমাদের শেয়ার করব, তো সেটা আর শেয়ার করতে পারিনি। পরে আমার ছেলে একটু ভিডিও করে দিয়েছে, এই যে দেখো। আর এই যে দাদার আজকে নাতির জন্মদিন ছিল, সরি অন্নপ্রাশন ছিল। তো এইদিকে আইসক্রিম খাওয়ার সময় ছেলে একটু ক্যামেরা করে দিয়েছে। যাই হোক, তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা রেসিপির সাথে। ফেরার সময় একটু স্প্রাইট আর একটু মিষ্টি নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরলাম।